হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের আটই ফেব্রুয়ারি শনিবার পালিত হচ্ছে ভৌমি বা জয়া একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করবেন তাদের জীবনের সকল সুখ সমৃদ্ধির আগমন ঘটবে। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পুজো অর্চনা করা হয়। জয়া একাদশীর দিনটি ভগবান বিষ্ণুর জন্য অত্যন্ত একটি এই শুভ দিন। এই শুভ দিনে ভক্তরা কঠোর উপবাস পালন করেন এবং ভগবান বিষ্ণুর পুজো করেন। বছরের চব্বিশটি একাদশী পালন করা হয়, তার মধ্যে এক মাসে দুটো একাদশী পড়ে, একটি শুক্লপক্ষে একাদশী এবং একটি কৃষ্ণপক্ষের একাদশী। এই মাসে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে জয়া বা ভৌমি একাদশী বলা হয়, যেটি আপনারা ব্রত পালন করবেন আঠেরোই ফেব্রুয়ারি শনিবার। এই শনিবার যে সকল কৃষ্ণ ভক্তরা জয়া বা ভূমি একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই জানবে তুলসী তলায় কী কী কাজ করা উচিত, কী কী করবেন না, আর যে কাজ করলে আপনার পরিবারে অর্থাৎ আপনার জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পাশাপাশি ব্যক্তি সমস্ত কাজে জয়ী লাভ হবে, অর্থাৎ সাফল্য লাভের পথ প্রশস্ত হবে। এই উপবাসে কিছু কাজ অবশ্যই পালনীয়, তা না হলে পুজোর পূর্ণ ফল পাওয়া যায় না। তো অবশ্যই জানবেন এই একাদশীর সম্পর্কে, অর্থাৎ এই জয়া বা ভৌমি একাদশী কী জন্য এতটা গুরুত্বপূর্ণ রয়েছে প্রত্যেক ভক্তদের কাছে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। ছড়তিলা একাদশীর পরবর্তী একাদশী হচ্ছে ভূমি একাদশী। দু হাজার পঁচিশ সালে আটই ফেব্রুয়ারি শনিবার এই ভূমি একাদশী ব্রতটি সকল ভক্ত ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই এই দিনে ব্রতটি পালন করুন। এই দিনে ব্রত পালন করলে আপনার জীবনের সমস্ত কাজ সফল হবে। এই তিথিতে বিষ্ণুর মাধব রূপের পুজো করা হয়। এই তিথিতে ব্রত পালন করলে ব্যক্তি পাপ থেকে মুক্ত পায় ও তাদের পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে থাকেন। এর পাশাপাশি ভক্তদের ধর্মীয় পথে চলতে ও সুখী জীবন প্রদান করে থাকে এই ব্রত। বিশেষত ব্রহ্মা হত্যার পাপ থেকে মুক্তি প্রদানের জন্য এই ব্রত অত্যন্ত প্রভাবশালী। জয়া একাদশীতে অবশ্যই আপনারা নারায়ণকে পঞ্চামৃতের ভোগ নিবেদন করবেন এবং তারপর সেটি প্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। জয়া একাদশীর ব্রতের সময় বাইরে মিষ্টি খাওয়া দাওয়া একবারে এড়িয়ে চলতে হবে আপনাদেরকে। হিন্দুদের মধ্যে জয়া একাদশীর নিজস্ব ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। এই দিনটি সম্পূর্ণরূপে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গীকৃত রয়েছে। তাই এই একাদশী উপবাসটি অত্যন্ত কঠিন হয়। যে সকল ভক্তরা নির্জলা একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই কোনো ধরনের জল পান বা কোনো ধরনের ফলমূল এই দিনে গ্রহণ করতে পারবেন না। তারা অবশ্যই পুণ্যময় বলেই মনে করা হয়। যারা উপবাস করেন তারা সমস্ত পুজো করেন এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত পূজা এবং নিবেদিত ফুল অবশ্যই অর্পণ করেন। এই জয়া বা ভূমি একাদশীর দিন তুলসী তলায় এই সামান্য ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। আর যে ক্রিয়াকলাপ করলে আপনার পরিবারে দুর্ভিক্ষ নেমে আসতে পারে তা অবশ্যই জানবেন ভিডিওটির মাধ্যমে যে কোন কোন ক্রিয়াকলাপ এই তুলসী তলায় অবশ্যই এই একাদশীর দিন করা বাঞ্ছনীয়। অবশ্যই মনে রাখবেন, জয়া একাদশী যেহেতু আটই ফেব্রুয়ারি শনিবার দু হাজার পঁচিশ সালে হতে চলেছে, তাই অবশ্যই এই দিনে আপনাকে খুব ভোরে ঘুম থেকে উঠে পবিত্র স্নান করতে হবে। একটি কঠোর উপবাস নেবেন। অবশ্যই এদিনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অবশ্যই পঞ্চামৃত দিয়ে পরিষ্কার করবেন। তারপর অবশ্যই ভগবান কৃষ্ণ এবং ভগবান বিষ্ণুকে তার প্রিয় ফল ফুল অবশ্যই অর্পণ করবেন। অবশ্যই এই দিন আপনারা ভগবান কৃষ্ণ এবং বিষ্ণুর সামনে একটি দেশি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, ফুল মালা তুলসীপত্র মিষ্টি অর্পণ করবেন। একাদশীর দিন যেহেতু তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়, তারা অবশ্যই একদিন আগে থেকে এই তুলসী পাতাটি ছিঁড়ে রাখবেন। ভক্তরা বিষ্ণুর মহামন্ত্র ওম নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্রটি একশো আটবার জপ করেন। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে আটই ফেব্রুয়ারি শনিবার এই ভূমি একাদশীর ব্রতকথাটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে পুজো শেষ করার পর অবশ্যই ব্রতটি পাঠ করবেন। পরিবারের সকল সদস্যের মধ্যে ভোগ প্রসাদ বিতরণ করবেন। আর অবশ্যই যে ভূমি একাদশীতে আপনারা তুলসীতলায় এই কয়েকটি কাজ অবশ্যই করবেন, আর যে কাজগুলো আপনারা মোটেও এই একাদশী চলমান কিছুতেই করবেন না তা অবশ্যই আপনারা জানবেন। তুলসী গাছে মা লক্ষ্মীর বসবাস থাকে, তাই অবশ্যই এই ভূমি একাদশীতে অবশ্যই একাদশীতে মা দেবী লক্ষ্মী নির্জলা উপবাস করে থাকেন। তাই এই দিনে কখনোই আপনারা তুলসী গাছে অর্থাৎ একাদশী চলমান তুলসী গাছে কখনোই জল দেবেন না, নইলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে আপনার পরিবারে দরিদ্রতা এবং বিপদের সম্মুখীন হতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। একাদশীর দিন কখনো তুলসী পাতা তুলবেন না। যদি একাদশীর দিন তুলসী পাতা অর্পণ করেন তাহলে অবশ্যই বাড়িতে দুঃখ কষ্ট লেগে থাকবে। তাই অবশ্যই একাদশীর আগের দিন অর্থাৎ এই ভূমি একাদশী ব্রত পালন হচ্ছে আমাদের আটই ফেব্রুয়ারি শনিবার, তাই অবশ্যই সাতই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আপনারা তুলসী পাতা অর্পণ করে রাখতে পারেন। তুলসী পাতা কখনো নখ দিয়ে তুলবেন না, তুলসী পাতা আপনারা টেনেও তুলবেন না। টেনে তুলতে গিয়ে অবশ্যই ডাল ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই পাতা তোলার আগে তুলসী গাছকে প্রণাম করবেন, তারপর আলতো করে পাতা তুলে নেবেন।
নোংরা বা এঁটো হাতে কখনো তুলসী পাতা ছোবেন না বা ছিঁড়বেন না, তাতে দেবী লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন। আর ধনদেবী রুষ্ট হলে তিনি বাড়ি ছেড়ে চলে যেতে পারেন। তা অবশ্যই একাদশী চলমান এইসব ভুল কাজ কখনোই করবেন না। যে সকল ভক্তরা এই ভূমি একাদশী নির্জলা একাদশী ব্রত পালন করে থাকবেন, তারা তুলসী গাছের আশেপাশে যেন কোনো ময়লা বা আবর্জনা না থাকে সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। তুলসী গাছ সংলগ্ন এলাকায় জুতো বা চাপ্পল বা এঁটো কিছুতেই আপনারা রাখবেন না। মনে রাখবেন, ভূমি একাদশীতে আপনারা অবশ্যই তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন। কি করা হয়? প্রতিদিন তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে জল নিবেদন করে পুজো করা হয়। কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই ভূমি একাদশীতে আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আর অবশ্যই মনে রাখবেন, এই দিনে কিছুতে আপনারা তুলসী গাছকে জল অর্পণ করবেন না। কথিত আছে তুলসী গাছে মা দেবী লক্ষ্মীর বাস করে, তাই অবশ্যই এই ভূমি একাদশীতে তুলসী গাছ বাড়িতে আনা শুভ বলেই মনে করা হয়। তুলসী গাছ শুকিয়ে গেলে নতুন গাছ কিনে এনে পুঁতে এদিন পুজো করতে পারেন। এতে ঘরে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, এর সঙ্গে আর্থিক সমস্যা দূর হবে আপনার। অবশ্যই ভূমি একাদশীতে তুলসীর ক্রিয়াকলাপটি আপনারা সকলেই করতে পারেন। শাস্ত্রমতে যদি আপনার কুণ্ডলিতে যদি নবগ্রহের ত্রুটি থাকে, তাহলে অবশ্যই এই ভূমি একাদশীতে অর্থাৎ আটই ফেব্রুয়ারি শনিবার তুলসীর মূলের পুজো করা উচিত। এটি করলে আপনার শনির সমস্ত দোষ থেকে মুক্ত পেতে পারেন। শাস্ত্রমতে অবশ্যই তুলসীর মূল লাল কাপড়ে বেঁধে মূল দরজার সামনে বা যেখানে টাকা রাখেন বা আলমারিতে আপনারা রাখতে পারেন। এতে অর্থ আসার সমস্ত পথ খুলে যাবে। কিন্তু মনে রাখবেন, তুলসী গাছের মূল আপনারা এই একাদশীতে কখনোই এই ক্রিয়াকলাপটি করবেন না। অর্থাৎ তুলসী গাছের মূল আগে থেকেই আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে এবং একাদশী চলমান এই ক্রিয়াকলাপটি করতে হবে। শাস্ত্র অনুসারে তুলসী গাছের মূল নিয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে ফেলুন। এবার একটি হলুদ কাপড়ে বেঁধে ঘরে রেখে দিন। এতে আপনার পরিবারে কখনো ঝগড়া, অশান্তি, কলহ, দুর্ভিক্ষ কিছুই দেখা দেবে না। যদি কোনো ব্যক্তির যদি অর্থনৈতিক খুব খারাপ যায় বা অর্থনৈতিক যদি আপনারা মজবুত করতে চান, তাহলে অবশ্যই আপনার হাতে একটি রূপোর তাবিজ, সেই তাবিজের ভিতরে তুলসীর শিকড় অবশ্যই রেখে আপনারা এই শুক্রবার তুলসী মালা হিসেবে পরতে পারেন। শাস্ত্র অনুযায়ী তুলসীর মূলের মালা বানিয়ে মন্দিরে রাখলে ইতিবাচক শক্তি আসে, যা মনকে শান্ত রাখে, মানসিক চাপ দূর করে। আর অবশ্যই আপনারা এই দিন মাতা তুলসী দেবীকে কিছুতেই অপমান করবেন না। যে কাজগুলো করলে আপনারা অপমানিত হতে হয়, যদি অপমান হয়ে যায় তাহলে দেবী লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবে এবং আপনার ব্রত ফল কিছুতেই সম্পূর্ণ হবে না। তাই অবশ্যই ভুল করেও আপনারা তুলসী গাছের পাতা তুলবেন না এবং তুলসী গাছে জল অর্পণ করবেন না।
অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা পারিবারিক শান্তি চান, পারিবারিক শান্তি অর্থাৎ যদি আপনার পরিবারে সারা বছর বা সারা দিন দুর্ভিক্ষ কলহ লেগেই থাকে, তাহলে অবশ্যই এই কাজটি আপনারা ভূমি বা জয়া একাদশীর দিন অর্থাৎ আটই ফেব্রুয়ারি শনিবার এই ক্রিয়াকলাপটি করতে পারেন। কি করবেন? প্রথমে তুলসীর চার পাঁচটি পাতা নেবেন, সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর একটি পিতলের পাত্রে গঙ্গা জল নিয়ে তাতে তুলসী পাতাগুলো রেখে দেবেন। এক রাতি ভিজিয়ে রাখার পর, অর্থাৎ এই একাদশীর রাতে ভিজিয়ে দেওয়ার পর পরের দিন অর্থাৎ পারণের দিন সকালে স্নান করে উঠে সেই পাত্রের জল বাড়ির প্রতিটি ঘরের কোনায় ছিটিয়ে দেবেন। এতে সংসার থেকে নেতিবাচক শক্তি দূর হবে এবং ঘরে সুখ শান্তি সমৃদ্ধি অবস্থান করবে। তো অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা ভূমি একাদশী চলমান অবশ্যই করবেন। আর্থিক সংকটের হাত থেকে যদি আপনারা রক্ষা পেতে চান, তাহলে অবশ্যই লাল কাপড়ে বেঁধে বাড়িতে টাকা রাখার জায়গায় অবশ্যই তুলসী পাতাটি রেখে দিতে পারেন, মানি ব্যাগেও রাখতে পারেন। মনে করা হয় এতে আর্থিক সংকট আপনার দূর হয়ে যাবে। তো অবশ্যই ভূমি একাদশী চলমান এই তুলসীতলার এই ক্রিয়াকলাপ করবেন।